তো আসেন, দেরি না করে আমাদের চাষি ভাই মন্তব্যটা নেই, চাষি ভাই কি কয় এই শশাটা কইরা চাষি ভাই কিরকম লাগছে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আল্লাহ দিলে ভালো।
তো এই যে আপনার খেতে আইছি, তো আপনি যদি প্রথমে আপনার পরিচয়টা দিতেন যে কোন জায়গায় এই ক্ষেতটা করছেন বা আপনি কোন জায়গায় বসবাস করেন আর কোন কোম্পানির গুটিটা করছেন, কোন জাতের শশার গুটি এটা যদি বলতেন। আমাদের সাথে অনেকই দর্শক আছে, তো তারাও এই শশা দেখে নিশ্চয় ওনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা নিশ্চয় কমেন্ট করবেন, যদি বীজটা লাগে নিশ্চয় আপনাদেরকে যোগান দিব। তো দাদা আপনার পরিচয়টা যদি দিতেন প্রথমে।
আমার বাড়ি হয়েছে বৈরের ফার্ম, বফাড়া ডিস্ট্রিক্ট, নাম আনোয়ার আলী। বিয়ানার কোম্পানির সানা শশা আমি করছি।
জায়গা
কিন্তু শশা আমার মাইথেও ভালো লাগছে, লাগনদার হয়েছে, ডাবলিং প্রোডাকশন হয়েছে, আর আপনার সাইজও লম্বার দিকেও ভালো, কালারে ভালো, বাজার যাচাইতে 2 টাকা দামে বেশি।
বাজার যাচাইতে আপনি ইনশাল্লাহ ভালো
ভালো। আজকে বাজার 30-এর উপরে খাইতে পারে না, আমি 34 টাকা বিক্রি করলাম।
জায়গা চাষি ভাইয়ের কথা শুনে আমার খুবই ভালো লাগলো। তো আমার খুবই ভালো লাগে, তার মানে এই যে আমাদের আনোয়ার ভাই, উনি যেটা চাষ করার পদ্ধতি অন্যজনের চেয়ে খুবই আলাদা। তার মানে উনি এত সুন্দর করে ট্রিটমেন্ট করে। তো আমরা যেমন নাকি কোম্পানিতে কাজ করি, তো আমরা অনেক কিছুই জানি, তো আমাদের মানে বলতে গেলে আমাদের চেয়ে বেশি জানে। তো আপনার শশার চেয়ে আপনি কইছেন যে লাগুন বেশি, তার কিছু কারণ আছে না নাই?
কারণ আছে, আপনার যেখানে পাতা সেখানেই ফল।
তার মানে আপনার এই গিটে গেটে গিটে গেটে শশা।
যেখানে গিট আছে সেখানে ফল। হ্যাঁ, শসা।
তো আপনারা যদি ভালো করে দেখেন, এক গিটে দুইটা শশা আছে। এই যে এটা গিট, এই যে এটা এখানে দুইটা শশা।
দুইটা আছে, দুইটা শসা।
তো খুব কম কোম্পানির, মানে খুব কম কোম্পানির <clears throat> বীজের মধ্যে মানে এইরকম প্রোডাকশন পাওয়া যায়। তো আমাদের এই দেখবেন, এই যে এখানেও দেখাচ্ছি, এই যে এখানে একটা গিটে দুইটা শশা।
দুইটা আছে শসা, সপ্তাহের মধ্যে দুইটা আছে।
আর গিটটার আপনার আর একটা অ্যাডভান্টেজ কি, মানে ভালো গুণ কি, এই গিটটার দূরত্ব কম, এটার থেকে এটা দূরত্ব কম, ঠিক না দাদা? এই দূরত্ব যদি বেশি হইতো তাহলে মালটা লাগুনটা পাতলা হইতো।
আপনার।